হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি উত্তরা দিয়াবাড়ি। এখানে বরিশালের খুব ফেমাস একটা মালাই চা পাওয়া যায়। তো আমি, আমার বান্ধবী, আমার বোনের ছেলে সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসছি। হ্যাঁ, সবাই সাথে থাকবেন আমাদের, আর আমাদের ভিডিও দেখবেন। এই যে এই পাশে আমার জামাইটা বসে আছে, কেউ নিচ্ছে না তাকে। তুমি কিছু বলো।
আমি এতিম, আমার কিছু করার নাই। রাত 10টার সময় আমার এমনি বসাই রাখছো।
তা তোমার তো এটা দায়িত্ব, তাই না? বউ
বাসায় এত ভালো ভালো খাবার রান্না করা আছে, এত সুন্দর পরিবেশ বাসায়, ঠিক আছে, এ থাকা সত্ত্বেও রাত্র 10টার সময় এই জায়গায় ঘুরতে এনে আমার শাস্তি দেওয়া হচ্ছে। শালি আর বউ যদি এরকম থাকে তাইলে আর কিছু লাগে না, জীবন তেজপাতা।
শহরের ভিতরে এত এত সুন্দর দুলাভাই শালি সিঙ্গেল।
হ্যাঁ, দুলাভার শালি কি সিঙ্গেল?
এটা
এমার্জেন্সি জামাই লাগবে আমার শালির লাগিয়ে। যদি এমার্জেন্সি জামাই লাগবে, কেউ যদি পছন্দ হয় অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে। এই ভবনগুলো যে দেখা যাচ্ছে এই পাশ থেকে ওই যে দূরে, ওইটাই হচ্ছে সেই মাইলস্টোন যেখানে বিমান বিধ্বস্ত হয়েছিল এবং এখানে কয়েক শত শিশু, ছোট ছোট বাচ্চাদের প্রাণ চলে গিয়েছে। যে জিনিসটা আমাদের কাছে এখনো হৃদয় বিদারক, খুবই দুঃখজনক একটি বিষয়। সেই শোকে আমরা এখনো শোকাহত। আশা করি বাংলাদেশের বিমান বাহিনীর যত প্রশিক্ষক আছেন এবং উপরস্থ কর্মকর্তা আছেন, সবার কাছে একটি অনুরোধ যে ভবিষ্যতে যাতে আমাদের এইরকম কোনো পরিস্থিতির সম্মুখীন না হতে হয় সেই দিকটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
এরপরে সবাই মিলে আমরা চায়ের আড্ডার দিকে রওনা দিলাম। যেতে যেতে কিন্তু ভালোই মজা হয়েছিল। তারা নাচানাচি শুরু করে দিয়েছিল। ওয়েদারটাও খুব ঠান্ডা ছিল, খুব বাতাস ছিল, এনজয়েবল ছিল ওয়েদারটা।
এবার ঠিক আছে।
তার ভিতরে নাচানাচি উপভোগ করলাম, ভালো একটা এনজয়েবল টাইম ছিল আমাদের। এরপরেই আমরা চট করে ঢুকে পড়েছিলাম সেই মেলার ভিতরে। ঢোকার পরে ভিতরে প্রথমেই দেখেছিলাম বক্সিং খেলার একটি বিষয় ছিল এখানে। সেখানে আমিও এক রাউন্ড বক্সিং প্র্যাকটিস করে নিয়েছিলাম, প্রায় 800+ পাউন্ড মেরেছিলাম। খুব ভালো এনজয়েবল টাইম ছিল বিষয়টা। যাক, এর ভিতরে এইদিকে তারা ডিজে নৌকায় উঠে এনজয় করতেছিল, আমিও তাদেরকে ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম সেই সুযোগে। পরবর্তীতে আমরা সেই ডিজে নৌকার নেমে বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনেছিলাম। খেলনা কেনার পরে আমরা চায়ের আড্ডার দিকে চলে গিয়েছিলাম। এরবারে চায়ের আড্ডার জন্য আমরা রেডি।
পুরা বরিশালিয়া।
এই গাইস, এখন আমরা আসছি বরিশালের আকর্ষণীয় ম্যাজিক চা খেতে, যেটা ঢাকা শহরেও বর্তমানে পাওয়া যাচ্ছে।
যদি আপনারা চান বিরুলিয়া এখানে আইসা তারপরে এখানে সেই আমাদের বরিশালের ম্যাজিক চায়ের স্বাদটা নিতে পারেন।
আমাদের বরিশালের চায়ের দোকানদারের সেই মামা চা বানাচ্ছিল, চাও চলে এসেছিল। চা খেতে আমি সবাইকে চা সার্ভ করতেছিলাম। তারপর চাটা এক রাউন্ড সবাই ট্রাই করে দেখতেছিলাম। চাটা কিন্তু যথেষ্ট চমৎকার ছিল, অ্যাকচুয়ালি খারাপ বলা যাবে না। এর ভিতরে শালি চায় চুমুক দিতে দিতেই আমাদের চায়ের আড্ডা শেষ। এরপরে বাসায় যাওয়ার পালা। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।